এগুলোর সাথে আপনি কি করতেছেন? হ্যাঁ, আপনার যখন যেভাবে ইচ্ছা সেভাবে একটা ছেলের সাথে অবাধে মেলামেশা করছেন বিবাহের পূর্বে। আজকে একটা মেয়ের সাথে আমার কথা হলো, আপনি শুনে অবাক হয়ে যাবেন। উনি ওনার হাজব্যান্ড কোনো একটা কারণে বা কোনো একটা কাজে বাইরে গেছে, তো এর ভিতরে উনি এই 2 দিন মাত্র, 2 দিনের মধ্যে ওনার বয়ফ্রেন্ডের সাথে সে মেলামেশা করে ফেলছে। এখন সে প্রেগনেন্ট, এখন সে বুঝতেছে না যে মানে কার শুক্রাণু দ্বারা সে গর্ভবতী হয়েছে। এখন আমাকে বলছে, এর কোনো বোঝার কোনো উপায় আছে? আমাকে বলছে। তা আমি বলছি, আমি কি করতে পারি বলেন, আপনি এটা কেন করছেন? তখন আর বলছে, আমার হচ্ছে হাজব্যান্ড ফর্সা আর আমার হচ্ছে বয়ফ্রেন্ড উনি কালো, এখন যদি স্যার বাচ্চা কালো হয়? তা বলছে যে বাহ, এটা আগে বুঝেননি, আগে কেন বুঝেননি? তাহলে এই জাতীয় কাজ যারা করছেন, যারা বিবাহের পরেও প্রেমিকের, হ্যাঁ, ভালোবাসা ভুলতে পারেননি, আর এগুলো অবশ্যই আমি বলবো বিবাহের পূর্বে খারাপ কাজে লিপ্ত ছিল, ওই ছেলের সাথে সম্পর্কে ছিল খারাপ সম্পর্কে। তো যারা এই জাতীয় কাজ করছেন আপনারা এগুলো বন্ধ করেন। যারা বিবাহের আগে করে নষ্ট করে ফেলছেন, এগুলো শেষ করে ফেলতেছেন, আপনারা কেন বুঝেন না? আপনারা খারাপ কাজে লিপ্ত, আপনাদেরকে মানে তারা সম্পূর্ণরূপে ব্যবহার করতেছে, আপনাকে কখনো বিয়ে করবে না। অনেকে বলে স্যার আমার বয়ফ্রেন্ড, এই যে আজকেও একজন বলছে ওনার নাকি এইটা বলছে যে তাকে বিয়ে করবে, পরে সে বাইরে গিয়ে আর আসে না, তার সাথে যোগাযোগ করে না, ব্লক করে দিছে। বলছে স্যার বলেন এখন আমি কি করবো, আমার সামনে বিবাহ ঠিক করতেছে, আমি তো সব শেষ করে ফেলছি। আরেকটা বিষয়, মেয়েরা কিন্তু এই বিষয়ে বেশি এক্সাইটেড থাকে, উত্তেজিত থাকে। একবার যদি মেলামেশা করে সে পরের বার আবার চায়, ওই ছেলেকে বলে তুমি কবে আসবে। মেয়েরা ভালো না হলে কখনোই ছেলেরা ভালো হবে না, কারণ ছেলেরা সুযোগ পেলে অবশ্যই একটা মেয়েকে ব্যবহার করবে। আর একটা ছেলে প্রেমের সম্পর্কের মধ্যে বা দোহাই দিয়ে যদি এগুলো করে, কখনোই আপনাকে বিয়ে করবে না, কারণ তার হাতে অপশন থাকে আরেকটা মেয়েকে বিয়ে করার। তো আপনি তার সাথে যা করতেছেন, হয়তো এই ছেলে আপনাকে নষ্ট করতেছে, কিন্তু এই ছেলে জীবনেও যে সকল মেয়েরা দেখতেছেন বা প্রেমের সম্পর্কে লিপ্ত আছেন, তারা সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান তারা, কারণ আপনার সব শেষ করে দিয়ে কিন্তু সে আরেকটা মেয়েকে বিয়ে করবে। তখন কি করবেন? কিছু করতে পারবেন? কিচ্ছু করতে পারবেন না। আর মেয়েরা তো বুঝেন কতটুকু সহজ সরল হয়, একটু এটা সেটা বললেই সে ভুলে যায়। ঠিক আছে, আপনি এরকম জিনিসটা এরকম করে ফেলতেছেন, এরকম করে ফেলতেছেন, তো বিবাহের পরে আপনার হাজবেন্ড কি বলবে বলেন? এখন তো সবাই সবকিছু সম্পর্কে অবগত, হাতে ফোন আছে, সবাই সব তথ্য সংগ্রহ করতে পারে। তো আপনি কি করতেছেন? একটা মেয়ে হয়ে এগুলো করে দিতেছেন, বিলিয়ে দিতেছেন, এগুলো করতেছেন, এগুলো বন্ধ করেন। দেখেননি এই যে এখন বাচ্চা হয়েছে, এখন কার বাচ্চা বুঝতেছে না। তো যখন কালো হবে, চেহারার মিল থাকবে না, তখন কি হবে বলেন? এগুলো তো আমরা অনেক সময় মানে মজা বা ফানের ছলে অনেক সময় আমরা এগুলো শুনে থাকি বা বলে থাকি, কিন্তু এটা যে বাস্তবিকভাবে সম্ভব এই জিনিসটা আমি আজকে বুঝতে পারলাম। কথা বুঝতে পারছেন? এরকম অসংখ্য মেয়ে আছে যারা বিবাহের পরও বয়ফ্রেন্ডকে ভুলতে পারেন না। না, বিবাহের পরে বয়ফ্রেন্ডকে ভুলতে হবে, আগে যা হয়েছে সেগুলো বাদ দিতে হবে। আর যারা এগুলো করছেন এগুলোর থেকে অবশ্যই বিবাহের পূর্বেই বাদ দিয়ে দিতে হবে, সামনে বিবাহের জন্য প্রস্তুতি নিতে হবে। যাদের এরকম হয়ে গেছে, যার বিবাহের পরে যাদের হয়েছে তাদের হিসাব আলাদা, ঠিক আছে, ওদের বাচ্চা হওয়ার সময় অনেক সময় সমস্যা হতে পারে বা স্বাস্থ্য অনেক সময় মোটা হয়ে যায়, এসব আলাদা। কিন্তু আপনি যদি আগে করে ফেলেন এরকম জিনিসটা, এরকম করে ফেলেন, তাহলে হবে? হবে না। তাই সাবধান হয়ে যান, সাবধান থাকতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।